মায়ের ভালোবাসা মেয়েদের জন্য একটু স্পেশালি হয়, তাই না? আমার মা গতকালকে অনেক রকমের যে গ্রামের নানান রকমের শাকগুলো পাওয়া যায় সেগুলো পাঠিয়েছিল আমার শাশুড়ি মায়ের জন্য। মা সবসময় যাকে দিয়ে হোক, যখন কেউ শহরে আসে শুনে, তখন গ্রাম থেকে গ্রামের যে নানান রকমের শাকগুলো পাওয়া যায় সেগুলো সবসময় পাঠানোর ট্রাই করে, কারণ আমার শাশুড়ি মায়ের গ্রামের যে অর্গানিক শাকগুলো পাওয়া যায় সেগুলো খেতে খুবই পছন্দ করে। তো মা সবসময় অন্য কিছু পাঠাতে পারুক আর না পারুক, কিন্তু শাকগুলো মানে চেষ্টা করে যে নানান রকমের যে শাকগুলো পাওয়া যায় সেগুলো পাঠাতে। এখানে সকালে অনেকগুলো সবজি বাজারও করে নিয়ে আসছে, আর ফ্রিজ থেকে হাঁসের মাংস বের করে রেখেছে। একজন মেডিকেলে খুবই অসুস্থ, শাশুড়ি মা আমাকে কি রান্না করব সব কিছু গুছিয়ে দিয়েই মেডিকেলে চলে গেছে। যখন কেউ সকাল থেকে শুনি যে অসুস্থ, খুবই টেনশন লাগে, আর যতই কাজ করি না কেন টেনশনের মধ্যেই করতে হয়। তো দুপুরবেলা যেহেতু অনেক খিদা পেয়েছিল, বাড়ির থেকে এই যে সিঙ্গারা সমোসাগুলো কিনে আনছিল, তো সেখান থেকে একটা সমোসা খেয়েছিলাম আর হচ্ছে একটু চা বানিয়েছিলাম। যে কোনো ওয়েদারে আমার রান্না করতে করতে যখন এক কাপ কেউ চা করে দেয় তখন তো আরও বেশি ভালো লাগে। যেহেতু এখন সংসারের সব কাজ নিজের হাতেই করতে হয়, রান্না বান্না সব কিছু, তো আসলে বানিয়ে দেওয়ার মতো কেউ নেই, আমার থেকে সবাইকে বানিয়ে খাওয়াতে হয়। তো যাই হোক, সেটা হয়তো বা এই আবদারটা বিয়ের আগে করলে মেয়েদের মানায়। তো যাই হোক, তো হাঁসের মাংসটা একটু হাতে ম্যারিনেট করে রান্না করব আজকে। তো সব কিছু দিয়ে মশলা সব কিছু দিয়ে ভালো করে মেখে প্রায় কিছুক্ষণের জন্য রেখে দিয়েছিলাম। এরপর আমি মাংসটা অফ ক্যামেরায় বসিয়েও দিয়েছি। যেহেতু অনেকটা লেট হয়ে গিয়েছে, শাশুড়ি মা নাই। আমার শাশুড়ি মা থাকলে সব কাজে আমাকে হেল্প করে, যেহেতু উনি নাই, মেডিকেলে চলে গেছে, তো সব কাজ যেহেতু একা হাতে করতে হবে, সেই টেনশন নিয়ে কিছু ভিডিও করতে পারি বা না পারি, সব কিছু কাজ যেন গুছিয়ে নিতে পারি টাইমের আগে। সবাইকে তো খাওয়াতে হবে, তাই না? টাইমের মধ্যে সবাইকে যে দুপুরে খাবার দিতে হবে, এই টেনশনটা মাথায় রেখে সবগুলো কাজ করতেছি। ওইদিকে একটু শাকও ভেজে নিচ্ছি, জানি না শাশুড়ি মা কোন টাইমে আসে।
এরপরে যে সরপুঁটি মাছ বের করে রেখেছিলাম সেটা বরফ ছেড়ে এসেছে, আমি পিস করে নিয়েছি, ভালো করে ধুয়েও নিয়েছি। এবার একটু হালকা করে ভাজা করার জন্য লবণ হলুদ মেখে দিয়ে আমি একটু লাল করে ভেজে নেব। যেহেতু মাছের মধ্যে কোনো রকম সবজি অ্যাড করব না, তো মাছটা একটু লাল করে ভাজার ট্রাই করছি। তো মাছটা এমনিই রান্না করব। তো একে একে আমি সবগুলো মাছ এদিকে ভেজে নিচ্ছিলাম। অন্যদিকে আমি যেহেতু একটা চুলা খালি যাচ্ছিল, মাছের যে মশলা ছিল সে মশলাটাও আমি অন্য চুলায় কষিয়ে নিচ্ছিলাম, যাতে করে মাছটা ভাজা শেষ হয়ে গেলে আমি তাড়াতাড়ি রান্না করে ফেলতে পারি। অনেকটা লেট হয়ে গিয়েছে, যেহেতু একা হাতে সব কিছু করতেছি। অন্যদিন তো শাশুড়ি মা একটু হেল্প করে দেয়, আজকে যেহেতু শাশুড়ি মা নাই, তো নিজেকেই করতে হবে সব কিছু। তাই খুব মানে ট্রাই করছি যে সব কিছু যেন টাইমের মধ্যে করে সবাইকে ভাত দিতে পারি। তো যাই হোক, মাছ রান্নাটা আমার হয়ে গিয়েছে। একটু পানি দিয়ে মানে একটু ফুটে আসলে মাছটা আমি নামিয়ে নেব। যেহেতু ভাজা করা মাছ রান্না করতে বেশিক্ষণ টাইম লাগে না। তো যাই হোক, আজকে ব্লগটা ছিল এতটুকু। কেমন লাগলো সবাই অবশ্যই জানাবে। ধন্যবাদ।